রাধারানী গোবিন্দকে বলেছিল, প্রাণনাথ, তুমি কেন আমাকে নারীকুলে জন্ম দিয়েছিলে? নারীকুলে জন্ম নিয়ে এত বাধা, তোমার কাছে যেতে আমার জীবনে এত বাধা, তোমাকে ভালোবাসতে আমার জীবনে এত বাধা, আমার জীবনে শুধু বাধা আর বাধা, তাই তো আমার নাম হলো রাধা। আমার জীবনে শুধু বাধা, রাধারানীর মতো বাধা, রাধারানীর মতো কলঙ্কের বোঝা নিয়ে আমরা কজন কৃষ্ণকে ভালোবেসেছি। এই জন্যই তো আমার গোবিন্দ রাধারানীকে আয়ানের ঘরণী করে জগতে পাঠালেন। কেন? আমাদের মতো ভক্তগণকে, সাধক জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। দেখো, কৃষ্ণ ভজনের পথে অনেক বাধা আসে, শত বাধা অতিক্রম করে যেদিন তুমি হা কৃষ্ণ বলে কাঁদতে পারবে, হা কৃষ্ণ বলে দেহ মনে প্রাণ সমর্পণ করতে পারবে, সেদিন হবে তোমার কৃষ্ণকে ভালোবাসা। তার আগে তুমি কৃষ্ণকে ভালোবাসতে পারোনি। কতটুকু কেঁদেছ কৃষ্ণের জন্য যে কৃষ্ণকে ভালোবাসবো না। আমাদের এ জগতের কবি, এ জগতের শিল্পী মান্না দে গিয়েছেন না, কফোটা চোখের জল তুমি ফেলেছ যে ভালোবাসবে। কফোটা চোখের জল আমরা গোবিন্দের জন্য ফেলেছি যে আমরা গোবিন্দকে ভালোবাসবো। মান্না দে গিয়েছেন, কফোটা চোখের জল তুমি ফেলেছ যে ভালোবাসবে। হ্যাঁ, কৃষ্ণকে ভালোবাসতে গেলে রাধারানীর মতো করে কাঁদতে হবে। আজকে আমার প্রেমময়ী রাধারানীর জীবনে অনেক বাধা, তবুও কৃষ্ণকে ভালোবাসে। রাধারানী গোবিন্দকে বলছে, প্রাণনাথ, তুমি আমাকে নারী কুলে জন্ম দিয়েছ কেন? নারী না করিত বিধি তুয়া হেন গুণনিধি, লইয়া ফিরিতাম দেশ দেশ। তুমি মণি নও মাণিক্য নও যে আঁচলে বাঁধিলে রও, তুমি ফুল নও যে কেসে করিবে। নারী না করিত বিধি তুয়া হেন গুণনিধি, লইয়া ফিরিতাম দেশ দেশ। তুমি যদি ফুল হতে তোমায় মাথায় রাখতাম, তুমি যদি মণি মাণিক্য হতে তোমাকে আঁচলে বেঁধে রাখতাম।
তুমি তো আমাকে সেই নারী কুলে জন্ম দিয়েছ, নারী না করে তো বিধি তোয়া হেন গুণনিধি। এর চেয়ে যদি কলভিন চণ্ডাল করে আমাকে জন্ম দিতে, আমার জীবনে এত বাধা থাকতো না। প্রাণনাথ, আমি যখন কৃষ্ণ বলে জটিলার মন্দিরে কাঁদি না, জটিলা কুটিলা এসে আমাকে কত গঞ্জনা দেয়, তখন আমি কি করি জানো? রন্ধনশালাতে যাই তুয়া বধূ গুণ গায়, আমি ধোয়ার ছলনা করে কাঁদি। রান্নাঘরে গিয়ে আমি জ্বলন্ত কাস্টে জল ঢেলে দিই, আর তাতে যে ধোঁয়া ওঠে সেই ধোঁয়ার ছলা করে তখন আমি কাঁদি।